একদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশে বিরাজ করছে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফর করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সহ তিনটি রাজনৈতিক দলের চার নেতা। এরই মধ্যে সেখানে নানা ইস্যুতে বিভিন্ন মহলের সাথে বৈঠক করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই অংশ হিসেবে প্যারিসের মেয়র অ্যান হিডালগোর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান উপদেষ্টা ড ইউনূস বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক রূপরেখার পথে এগিয়ে যাচ্ছে এবং আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এ নির্বাচনকে তিনি শুধু একটি নির্বাচন নয়, বরং দেশের গণতন্ত্রের একটি নতুন যুগের সূচনা হিসেবে আখ্যায়িত করেন। সাক্ষাৎকালে মেয়র হিডালগো দেশের এই সংকটময় মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেন এবং তার কাজকে মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন। বৈঠকে রোহিঙ্গা শরণার্থীদের ভয়াবহ মানবিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়। দুই নেতাই রোহিঙ্গা শরণার্থীদের জন্য আন্তর্জাতিক তহবিল বৃদ্ধির জরুরি প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। ড ইউনূস জানান, জাতিসংঘ আগামী সপ্তাহে রোহিঙ্গা সংকট নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে, যার লক্ষ্য হল এই সমস্যার একটি স্থায়ী সমাধান খুঁজে বের করা। মেয়র হিডালগো আশা প্রকাশ করেন যে একদিন রোহিঙ্গারা নিরাপদে এবং মর্যাদা সহ তাদের নিজ দেশে ফিরে যেতে পারবেন। এ সময় প্রধান উপদেষ্টা মেয়র হিডালগোকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য আন্তরিক আমন্ত্রণ জানান, যা দুই দেশের মধ্যে মানবিক ও সামাজিক ব্যবসায়িক সহযোগিতাকে আরও শক্তিশালী করবে। বিশ্লেষকদের মতে, এই বৈঠক আন্তর্জাতিক মহলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্বচ্ছ ও ইতিবাচকভাবে তুলে ধরবে, পাশাপাশি আসন্ন নির্বাচনেও ইতিবাচক ভূমিকা রাখবে বলেও মনে করা হচ্ছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.